আমরা যারা কৃষিকাজ করতেছি, আমাদের কৃষকদের ভিডিও কিন্তু মানুষের কাছে খুবই কম পছন্দ। আর এই কৃষকরাই যে হচ্ছে জাতির মেরুদণ্ড, কৃষককেই হচ্ছে আমাদের প্রতিনিয়ত চাষাবাদ এবং চাষ নিয়ে কৃষকরা পড়ে আছে। আর এই কৃষকের শরীরের গন্ধ মানুষের পছন্দ নয়, কারণ এই কৃষকরা কিন্তু এই যে ধান চাষ করে আমাদের খাবার সংগ্রহ করছে। তাই কৃষকদের আমরা মূল্যায়ন দিতে জানি না। আমাদের এই বাংলাদেশের মানুষ, আমরা কৃষকদের গায়ের গন্ধ শুনলে আমরা নাক ছিটকে চলে যাই। এই কৃষকরাই তো আমাদের রক্ষা করতেছে, আমাদের দেশটাকে তারা রক্ষা করতেছে প্রতিনিয়ত চাষবাস করে। আর এই কৃষকরা যদি চাষবাস না করতো তাহলে কিন্তু আমরা খাবার পেতাম না, ভাত পেতাম না, আমাদের অনেক দুর্দশা পড়ে যেতাম। আর আমরা আজকে এই কৃষকরা আমাদেরকে বিভিন্ন ধানের জাত, বিভিন্ন ধরনের ফসল, ভুট্টা, করলা, শসা, সবজি, বিভিন্ন ধরনের ধান, হ্যাঁ আমরা চিকন ধান, বিভিন্ন ধরনের আলু চাষ করে আমাদেরকে প্রতিনিয়ত তাদের অবদানগুলা আমরা কখনো তুলে ধরি না। তাই আমরা কৃষকদের নিয়ে একটু ভাবার চিন্তাধারা করেন সকল মানুষরা, যারা উচ্চশিক্ষিত, যারা কৃষিকাজ নিয়ে পড়ে আছেন, এই কৃষকদের আরও নতুন নতুন কোনো প্রযুক্তি যদি থাকে তাহলে তাদের হাতে তুলে দেন, তাহলে আরও কৃষিকাজটা আরও উন্নত থেকে আরও উন্নত হয়ে যাবে। আর কৃষকরা যদি দেশটাকে ভালোভাবে পরিচালনা করতে চান তাহলে কৃষকদের নিয়ে একটু নতুন করে ভাবেন। আর কৃষকদের উন্নয়ন মানে দেশের উন্নয়ন, আর দেশের উন্নয়নটাই হচ্ছে একমাত্র হচ্ছে কৃষকের দ্বারা সম্ভব। আর কৃষকরা শিক্ষায় নাই, দীক্ষায় নেই, তবুও তারা দিনরাত মাঠে ঘাটে কাজ করে অনেক ধরনের ফসল ফলাচ্ছে। তারা কিন্তু সঠিকভাবে শিক্ষার অভাবেও যে পরিমাণে দেখেন কিভাবে এই ধান চাষ করছে, ধানে দেখেন কি ধরনের থোর এসেছে, ধান কত সুন্দর হয়েছে। কিন্তু তাদের যদি শিক্ষা আরও বেশি থাকতো তাহলে কিন্তু আরও কোন সময় মাকড় ধরছে, কোন সময় কোন পোকার আক্রমণ হয়েছে, এগুলা যদি কৃষকরা জানতো তাহলে কিন্তু কৃষিকাজটা আরও উন্নত হতো এবং আরও বাংলাদেশটা ডেভেলপ হতো। তাই আমরা যারা এই কৃষিকাজ নিয়ে ভাবতেছি, আমাদের বৈজ্ঞানিক থেকে শুরু করে সবাই সবাই একটু কৃষকদের নিয়ে একটু ভাবুন, তাহলে কৃষকের উন্নয়ন হলেই দেশের উন্নয়ন। আর দেশের উন্নয়ন মানে তো বুঝতে পারতেছেন কৃষকের উন্নয়ন। আর সবাই ভালো থাকি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।